বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের আলো আলোচ্য বিষয় হচ্ছে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে। আর এই যে প্রাথমিক গোষ্ঠী আর গৌণ গোষ্ঠী আছে তাদের বৈশিষ্ট্য এবং তাদের মধ্যে কী কী পার্থক্য আছে সেই পার্থক্যগুলো। ইংরেজিতে what is primary and secondary groups, discuss the characteristics and difference of both. সমাজবিজ্ঞানী চার্লস হর্টন কুলি সামাজিক গোষ্ঠীকে প্রাথমিক ও গৌণ গোষ্ঠীতে ভাগ করেছেন। প্রাথমিক গোষ্ঠী বলতে তিনি সেই গোষ্ঠীকে বুঝিয়েছেন যে গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক নির্ভর করে মুখোমুখি দেখাদেখি ও আন্তরিকতার উপর। এই গোষ্ঠীর উদাহরণ হলো পরিবার। এবার আমরা আলোচনা করব প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য। প্রাথমিক গোষ্ঠী হলো অনৈচ্ছিক গোষ্ঠী। ব্যক্তি জন্মসূত্রেই গোষ্ঠীর সদস্যপদ গ্রহণ করে। দুই নাম্বার, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক হয় মুখোমুখি ও আন্তরিকতার সম্পর্ক। তিন নম্বর, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে গভীর আমরাবোধ লক্ষ্য করা যায়। চার, প্রাথমিক গোষ্ঠী সাধারণত স্থায়ী হয়। পাঁচ নাম্বার, প্রাথমিক গোষ্ঠী গঠনের পেছনে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য থাকে না। ছয় নাম্বার, সমাজে ব্যক্তির সামাজিকীকরণ প্রথম হয়ে থাকে প্রাথমিক গোষ্ঠীর মধ্য দিয়ে। সাত নম্বরে, এই গোষ্ঠীর আয়তন খুবই সীমিত হয়। আট নম্বর, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক প্রত্যক্ষ সহযোগিতার দ্বারা গড়ে ওঠে। এরপরে চলে আসবো হচ্ছে আমরা গৌণ গোষ্ঠী। গৌণ গোষ্ঠী বলতে তিনি সেই গোষ্ঠীকে বুঝিয়েছেন যে গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক পরোক্ষ ও গৌণ প্রকৃতির এমন গোষ্ঠীকে। এই গোষ্ঠীর উদাহরণ হলো বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। এবার চলে আসবো গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে গৌণ গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক হয় পরোক্ষ বা গৌণ প্রকৃতির, অর্থাৎ নৈব্যক্তিক। দুই নম্বর, সমাজে গৌণ গোষ্ঠী ঐচ্ছিকভাবে গড়ে ওঠে। তিন নম্বর, নির্দিষ্ট কোনো লক্ষ্য বা উদ্দেশ্যকে কেন্দ্র করে এই গোষ্ঠী গঠিত হয়। চার নম্বর, এই গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক চুক্তির দ্বারা আবদ্ধ হয়।
এরপর আমরা চলে যাব পাঁচ নম্বরে, এই গোষ্ঠীর আকারে মূলত বৃহৎ হয়ে থাকে। ছয় নম্বর, গৌণ গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক নির্দিষ্ট উদ্দেশ্য সিদ্ধির পরে শিথিল হয়ে যায়। তারপরে চলে আসবো সাত নম্বর, এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে পরোক্ষ সহযোগিতার বিশেষ ভাব লক্ষ্য করা যায়। এরপরে আমরা চলে আসবো হচ্ছে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য। এক নম্বর, আকৃতিগত দিক থেকে প্রাথমিক গোষ্ঠী ছোট কিন্তু গৌণ গোষ্ঠী অনেক বড়। দুই নাম্বার, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ সহযোগিতা লক্ষ্য করা যায়, কিন্তু এখানে বানানটা ভুল আছে, এখানে কিন্তু হবে। অন্যদিকে গৌণ গোষ্ঠীর সদস্যদের মধ্যে পরোক্ষ সহযোগিতা লক্ষ্য করা যায়। তিন নাম্বার, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক মুখোমুখি ও আন্তরিকতার হয়, অন্যদিকে গৌণ গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক নৈর্ব্যক্তিক হয়ে থাকে। এরপরে চলে যাব হচ্ছে আমরা চার নম্বরে, প্রাথমিক গোষ্ঠীর সাংগঠনিক কাঠামো অত্যন্ত সহজ সরল, কিন্তু অন্যদিকে গৌণ গোষ্ঠীর সদস্যদের সাংগঠনিক কাঠামো ও নিয়মকানুন অনেক কঠোর। চার নাম্বার সরি পাঁচ নাম্বার, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক গভীর ও স্থায়ী, কিন্তু গৌণ গোষ্ঠীর সদস্যদের পারস্পরিক সম্পর্ক অস্থায়ী, উদ্দেশ্য সিদ্ধির সঙ্গে সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে থাকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।